এসপি পলাশ সাহার মৃত্যুতে সবচাইতে বেশি দায় করা হচ্ছে তার স্ত্রীকে। আর যারা সবচাইতে বেশি তার স্ত্রীকে দায়ী করছেন তারা একটু ভেবে দেখবেন, পলাশ সাহার মৃত্যুতে সবচাইতে বেশি ক্ষতিটা কার হলো, তার মায়ের নাকি তার স্ত্রী? একটা মেয়ের বিয়ের পরে কিন্তু তার স্বামী সবকিছু। আর তাছাড়া সবচাইতে বড় কথা হচ্ছে, মেয়েটার যে সন্তান এখনো পৃথিবীতেই আসে নাই তার কি হবে, সেটা কি আপনারা ভেবে দেখছেন? সবাই তো শুধু মেয়েটাকে দোষারোপ করতেছেন, মেয়েটা ভালো ছিল না, মেয়েটার জন্য সংসার ভাঙছে, মেয়েটার জন্য ছেলেটা মারা গেছে। তাহলে কি ছেলেটার মা অনেক ভালো ছিল? আর তাছাড়া আমাদের এই সমাজে একটা নোংরা কথা আছে যে বউ মরলে বউ পাওয়া যায়, কিন্তু মা মরলে তো আর মা পাওয়া যায় না। আর এই একটা কথার কারণেই অনেক মায়েরা অনেক অপরাধ করলেও সেটা কেউ সামনে নিয়ে আসে, তখন সব দোষ শুধুমাত্র ছেলের বউদেরই হয়। সোশ্যাল মিডিয়াতে তো ভিডিওগুলা সবকিছুই দেখছেন আপনারা, সবাই দেখছেন তাই না? ছেলেটার মাকে দেখে কি মনে হয় যে তার যে একটা ছেলে মারা গেছে তার ভিতরে কোনো কষ্ট আছে? সে কিভাবে মেয়েটাকে দোষারোপ করবে, কিভাবে মেয়েটার উপরে দোষ দেওয়া যায়, শুধুমাত্র এই কথাগুলাই বলে যাচ্ছে। এবং তার কথাবার্তা শুনলেই মনে হচ্ছে মানে সে খুব সাংঘাতিক একটা মহিলা, ঠিক আছে? আমার যেটা পার্সোনালি মনে হয়েছে আর কি, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মহিলার ভিডিওগুলো দেখে মনে হয় নাই যে ওনার ছেলে মারা গেছে উনি একটু কষ্ট পাইছে বা কিছু। আর তাছাড়া সবচাইতে বড় কথা হচ্ছে ওনার তো আরও দুইটা ছেলে আছে, উনি তো আরও দুইটা ছেলের থেকে মা ডাক শুনতে পারবে, আরও দুইটা ছেলের কাছে যেয়ে থাকতে পারবে, কিন্তু মেয়েটার কি হবে সেটা আপনারা কখনো ভাবছেন? আপনারা শুধু মেয়েটার দোষারোপ নিয়েই বসে আছেন, মেয়েটার দোষ, কেন শ্বশুর শাশুড়ির সাথে থাকবে না, কেন মানায় নিবে না, মেয়েদের সব কিছু মানায় নিতে হবে। আচ্ছা ভাই, কেন মেয়েদেরকে সব কিছু মেনে চলতে হবে বলেন তো? আমাদের এই সমাজে মেয়েগুলাকে সবচাইতে বেশি কষ্ট সহ্য করতে হয় শ্বশুর বাড়িতে। তবে হ্যাঁ, সব মেয়েরা তো আর এক হয় না, কিন্তু এই মেয়েটা অনেক গরিব পরিবারের ছিল বলে পলাশ সাহার মা এটা মেনে নিতে পারে নাই। ছেলেটা তো মেয়েটাকে ভালোবাসতো, তাতে তো আশা করি মায়ের কোনো প্রবলেম হওয়ার কথা ছিল না। মারা তো এটাই চাবে যে আমার সন্তান ভালো থাকুক, সন্তান শান্তিতে থাকুক। তো উনি যেহেতু বুঝতে পারছে যে ওনাকে নিয়েই প্রবলেমটা হচ্ছে, ওনার তো আরও দুইটা সন্তান ছিল, উনি কিন্তু চাইলে সরে যেতে পারতো, বাট সে সরে যায় নাই। তার কথা আমার ছেলে আমার কাছে থাকবে। তো এই সমস্ত মায়েদের উদ্দেশ্যেই বলতেছি, আপনারা যদি আপনাদের ছেলেকে আঁচলের তলেই রাখতে চান তাহলে কখনোই বিয়ে দিয়েন না, ঠিক আছে? আর যদি বিয়ে দিতে হয় তাহলে এই মেন্টালিটি প্রস্তুত রাখবেন যে বিয়ের পরে আমার সন্তান আমার থেকে অনেকটা দূরে চলে যাবে। আর এটাই কিন্তু স্বাভাবিক, কেননা আপনি মা, আপনার কাছে যে সুখটা ছেলে পাবে, যে মানসিক শান্তিটা পাবে, সেটা কিন্তু তার স্ত্রীর কাছে সে পাবে না, ঠিক আছে? স্ত্রী তাকে যে সুখ শান্তিটা দিতে পারবে সেটা কিন্তু আপনি দিতে পারবেন না। তো এই সব কিছু মাথায় রেখেই আপনাদের ছেলেকে বিয়ে করানো উচিত, যে বিয়ের পরে এটা হবে, এটা স্বাভাবিক, এটা নর্মাল। এগুলা যদি মেনে নিতে পারেন তবেই আপনারা ছেলেকে বিয়ে দিবেন, আর তা না হলে ছেলেকে বিয়ে দিয়ে এইভাবে ছেলের জীবনটা নষ্ট করবেন না। ছেলেটা মাকেও ভালোবাসতো, স্ত্রীকেও ভালোবাসতো, এই কারণে দুইজনের কাউকেই ছাড়তে পারবে না বিধায় সে নিজেই পৃথিবী ছেড়ে চলে গেছে। আর একজন মা যে তার সন্তানকে ভালোবাসে সে অবশ্যই চাবে তার সন্তান ভালো থাকুক, এইভাবে সন্তানের জীবনটা অ্যাটলিস্ট নষ্ট করবে না।